কি হয়েছে দেখতে পাচ্ছেন না আমরা এই সাথে বসে খাব নাকি আরে স্যার আপনি আপনি এখানে বসে গেলেন সোমসা চলে আপনি আজ বসে না সঙ্গে খাবেন কে কি খাবেন কি ব্যাপার ওই ভিখারিকে আপনারা স্যার বলেন কেন উনি আমাদের স্যার তো স্যার না উনিই তো আমাদের এই হোটেলের মালিক ভিখারি শিновниবা কই ফুল বাজারে আছে দু বছর আগে যখন আমি করি পড়তে একটা চকলেট কিনে দেওয়ার মতো ছিল না দু বছরের মতো এত বড় হয়ে গেছে ওই এত বড় হয়ে গেছি তুই আমাকে একবার ফোন করে বলতে পারিসনি তুই তো সাথে ব্রেকআপ করেছিলি তার লাগি তো নয় কি টাকা তো আছে শৌফিক বাড়িতে আছো কি ব্যাপার

আমি তোমাকে এখনো অনেক ভালোবাসি তাহলে চলো না আজকে আমরা বিয়ে করে ফেলি আমার তো তোমাকে বিয়ে করতে একটু আপত্তি নাই কিন্তু ওদের দুধ মাকে একবার জিজ্ঞেস করি দেখো ওই দুজন কে মানে পলবি ধongiলা একটু বাইরে এসো তো বিয়ারে কিছু বলেছে এই দেখো এই মেয়েটা আমাকে বিয়ে করতে চাইছে আরেকটা বিয়ে করব আপনার তো কোনো টাকা পয়সার অভাব নাই মনে হয় আজকে তুমি আমার দিন নাম্বার বউ হবা